দুনিয়া থাকার জায়গা না, রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরাই আইবা না রে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না। এই হাসি, এই আনন্দ, এই গান থাকবে না। আমরা যারা ইবাদতের নিয়তে এসেছি, এটুকুই আমল নামাকে সমৃদ্ধ করবে। অতএব আমরা যত হাসবো, যত শুনবো, যত কাঁদবো, কার ভয়ে কার খুশিতে? আরো জোরে, কার ভয়ে কার খুশিতে? আমরা এমন কথা বলবো না যা আমাদের ইবাদতকে নষ্ট করে। আমরা এমন কথা শুনবো না যা আমাদের আল্লাহর ভয় থেকে গাফেল রাখে। অতএব তাই হোক আমাদের সংস্কৃতি, যা আমাদের পরকালের পাথেয় হিসাবে, নাজাতের ওসিলা হিসাবে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা, আজকের এই সুন্দর আয়োজন সিরাত ফেস্ট এনামুল হাসান বিন নূর ক্যাডেট মাদ্রাসার সৌজন্যে, এই মাদ্রাসা এই জনপদের একটি মডেল। আমার যদি ভুল না হয়, বিগত বেশ কিছু বছরের মধ্যে আজকের এই আয়োজনটা অনেক বেশি সুন্দর। আস্তে করে বলেন, আস্তে বলে বলেন, ঠিক কিনা? দেখেন এতগুলো আলোকিত মুখ এনামুল এক জায়গায় করে ফেলেছে। আমি তার জন্য দোয়া করছি, তার প্রতিষ্ঠানের জন্য দোয়া করছি। আপনাদের দান করতে হবে না এই প্রতিষ্ঠানে, এমন কিছু ভেবেন না যে আমি দান চাইব। এই প্রতিষ্ঠানে আপনাদের কাছে ভিক্ষা চাইবো না। এই প্রতিষ্ঠানের জন্য যদি ভিক্ষা চাইতে হয়, আপনাদের সন্তানটাকে চাইবো, তাকে মানুষ করার জন্য। এই প্রতিষ্ঠানে যদি ভিক্ষা চাইতে হয়, আপনার সন্তানকে চাইবো আপনার নাজাত, আপনার জান্নাতের জন্য। আপনি সন্তানকে ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, ব্যারিস্টার বানালেন, ভ্যালুলেস, কোনো দাম নেই যদি সন্তানকে কোরআন না শেখাতে পারেন। তো কোরআন নিশ্চয়ই প্রাইমারি স্কুলে শেখানো হয় না, কেজি স্কুলে শেখানো হয় না, কোরআন শেখানো হয় এমন সব ক্যাডেট মাদ্রাসাগুলোতে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় সন্তান দিয়ে সহযোগিতা করবেন, মাদ্রাসায় পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন। কারা কারা এবার হাতটা দেখতে চায়, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন।